কতগুলো বিষয় আজকে আলোচনা করা প্রয়োজন। অনেকেই বলছে, যেমন আজকে তসলিমা নাসরিন দেখলাম উনি বললেন যে জামাত শিবিরই ডক্টর ইউনূসকে হত্যা করবে, হত্যা করতে পারে বেসিক্যালি। এই বিষয়ে আমি একমত না। ব্যাপার হচ্ছে যে আমাদের ভেতরে একটা জিনিস গড়ে উঠেছে যে আমরা সব কিছুতেই জামাত শিবির, জামাত শিবির, জামাত শিবির এরকম করি। শেখ হাসিনা আমাদের ভেতরে এটা ঢুকিয়ে দিয়েছে। বাট জামাত যে একেবারে কোনোভাবেই কখনো কোনো সন্ত্রাসী কাজের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ছিল না, সেটা আমি বলবো না। তবে জামাত শিবির সরাসরি কখনো টেরোরিজমের অ্যাক্টিভিটিসের সঙ্গে জড়িত হয় না। তারা হয়তোবা যারা টেরোরিস্ট অ্যাক্টিভিটিস করেছে বা করে তাদের সঙ্গে পরোক্ষভাবে যোগাযোগ মেনটেন করে, সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন জামাত শিবির এটা করিয়েছে। বাট বাস্তবতা হচ্ছে সরকার পতনের ক্ষেত্রে জামাতের একেবারে কোনো রোল নাই, আমি সেটা বলবো না। কিন্তু বাংলাদেশে এই সরকার পতনের পেছনে মানে যেভাবে কাজটি হয়েছে সেটা আপনাকে বুঝতে হবে। এটা একটা গ্রামাটিক্যালি কাজ হয়েছে, গ্রামাটিক্যালি। এই বিষয়ে কথা বলার একাডেমিক যোগ্যতা আছে আমার, কারণ আমার পিএইচডি থিসিসের একটি অংশ এই ইসলামিক ফ্যানাটিসিজম বা মৌলবাদী বা ধর্মীয় গোঁড়ামি, এগুলো একটি অংশে আলোচিত হয়েছে। এছাড়া প্রফেশনালি আমি লয়ের ডিগ্রি আমার ধারী, আমি একজন লয়ার, সুতরাং সেই বিষয়ে আমার অভিজ্ঞতা আছে। আমি প্রফেশনালি আমাকে ইংল্যান্ডে, ইউকে সবচেয়ে বৃহত্তম মানবাধিকার ল ফার্ম কেআরডব্লিউ লতে আমি ট্রেন্ড হয়েছি এই বিষয়ে, মানে বিশেষ করে গোয়েন্দা সংস্থা কীভাবে কাজ করে, এক্সট্রিমিজম কীভাবে, টেরোরিজম কীভাবে কী হয়। তাছাড়াও সোশ্যাল মিডিয়াতে আজকে আমি বোধহয় সবচেয়ে দীর্ঘ সময়, আমার চাইতে দীর্ঘ সময় সোশ্যাল মিডিয়াতে কেউ নাই যে কিনা ভিডিও করছে আপনাদের চোখের সামনে। আজকে 17তম বছর চলছে আমার সোশ্যাল মিডিয়া জীবনে। এবং ফেসবুকের বিরুদ্ধে আমি মামলা পরিচালনা করেছিলাম এবং আমি সফল হয়েছি। সুতরাং সব কিছু মিলে এক্সট্রিমিজম কীভাবে কাজ করে এই কথাগুলো আপনাদের বলার প্রয়োজন ছিল, যাতে করে আপনারা এই বিষয়ে কথা বলার মতো আমার অভিজ্ঞতা আছে কিনা সেই বিষয়ে আমার মনে হয় আমি দাবি করতে পারি। এই জন্য এই কথাগুলি বললাম যে কথাগুলি বলার প্রয়োজন আছে। আমরা শুধু জামাত শিবির জামাত শিবির করলে হবে না, আপনারা ভাবতে হবে যে কোন অর্গানাইজেশন যারা এডুকেশন ইনস্টিটিউশন টার্গেট করে, কোন অর্গানাইজেশন, সেটা ইসলামিক অর্গানাইজেশনই একাডেমিক ইনস্টিটিউশন টার্গেট করবে, প্রতিরক্ষা বিভাগ টার্গেট করবে। টার্গেট করবে বলতে তাদের ভিতরে তারা সিম্প্যাথাইজার সৃষ্টি করবে, তাদের সদস্য সৃষ্টি করবে, কিন্তু তারা কোনো নাম নিয়ে করবে না যে আমরা অমুক অমুক নামে। যখন তারা সেখানে ব্যান্ড অবস্থা থাকবে বা নিষিদ্ধ থাকবে, পৃথিবীর সব জায়গায় তারা নিষিদ্ধ না, সব দেশে তারা নিষিদ্ধ না, এবং তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে ক্ষমতা যেতে চাইবে না। তাদের পলিটিক্যাল ফিলসফি আপনাদেরকে বুঝতে হবে। তারা মানবিক বিষয়গুলোতে আন্দোলন করবে, যেখানে সকল ধর্মের মানুষ ঐক্যবদ্ধ হবে, কিন্তু তারা তাদের সংগ্রামের ক্ষেত্রে তারা যখন একেবারে তাদের যে কোর গোষ্ঠী, ওখানে অমুসলিম কাউকে রাখবে না। এবং যখন তারা এই মানবিক সংগ্রাম করতে গিয়ে আক্রমণের শিকার হবে, তখন মানুষের একটা সিম্প্যাথি গ্রো হবে, এবং সিম্প্যাথি গ্রো করার পর একটা বিপ্লব হবে। বিপ্লবে আলটিমেটলি যা বললাম যে একেবারে সিকিউরিটি, ন্যাশনাল সিকিউরিটি যারা টপে আছে তাদের ওখানে সিম্প্যাথি গ্রো করবে, এবং তারা একটা সময় বাঁচবে যে যেই সময়টাতে দেশের বাইরের একটি বৃহৎ শক্তি তাদেরকে কাজে লাগানোর যুক্তি খুঁজে পাবে এবং ইন্টারন্যাশনাল জিওপলিটিক্যাল সিচুয়েশনে তখন তারা এই আন্দোলনটা করলে তারা আলটিমেটলি বৈপ্লবিক সরকার গঠনের একটি অংশে তারা পরিণত হবে। এটা কোন গোষ্ঠী? সুতরাং একেবারে জামাত শিবির জামাত শিবির বললে ভুল করবেন। এবং তারা চাইবে সকল রাজনৈতিক যেই আপনার আদর্শ ফিলসফি, এটাকে ভেঙে দিতে, বা দেশে যেমন বিভিন্ন দলীয় রাজনীতি, এই দলীয় রাজনীতিকে তারা আস্তে আস্তে অফ করার চেষ্টা করবে এবং আলটিমেটলি এটা খেলাফত প্রতিষ্ঠার পথে তারা এগুবে। এবং যেটা ডোমিনো ইফেক্ট, একটা যেমন বাংলাদেশ সাকসেসফুল ডোমিনো ইফেক্ট অলরেডি আমরা পাকিস্তান, ভারতে বিভিন্নভাবে দেখতে পাচ্ছি, এই ডোমিনো ইফেক্টস তারা সৃষ্টি করবে। এটা কোন দল, এটা আপনারা একটু পড়াশোনা করেন, আমি বলবো don't worry, বেরিয়ে যাবে। এই বিষয়ে আমি যা বললাম এই বিষয়ে আমি এক্সপার্ট। যাই হোক, আরও কিছু কথা আজকে, এছাড়াও কিছু কথা বলার প্রয়োজন আছে। সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের অধীনে চলে গেছে, এই গ্রুপটার অধীনে ঢাকা বিশ্ববিদ্যালয় চলে গেছে, বাংলাদেশের বহু শিক্ষা প্রতিষ্ঠান চলে গেছে। এবং যেহেতু এটা মানবিক সংগ্রামে সমস্ত ছাত্ররা এই বিষয়ে যুক্ত হয়েছে, কিন্তু তারা জানেও না এরা নেতৃত্বে কারা আছে, এরা আসল আইডিওলজি কি, কোন মতবাদে এরা তারা জানে না। সাধারণ ছাত্র সংগ্রামী যখন সমন্বয় করে ধরুন ৫ জন, কিন্তু যোগ হয়েছে ৫০০ জন, বাকি ৪৯০ ধরেন ৪৫০ জন জানে না এক্স্যাক্টলি যে বাকি ৫০ জন এরা আসলে কারা, কারণ এটা মানবিক সংগ্রামে। কিন্তু তাদের এই জনবলকে কাজে লাগিয়ে তারা তাদের রাজনৈতিক বা ধর্মীয় যে উদ্দেশ্য সেটা তারা অর্জন করার পথে সাকসেসফুল হয়েছে। আমরা শেখ হাসিনার পতন, আমি ব্যক্তিগতভাবে শেখ হাসিনার পতন চেয়েছি, বহু বছর শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছি। যখন তরুণ ছিলাম তখন এরশাদ পতনে সক্রিয় ভূমিকা রেখেছি। এখন তো আমরা তরুণ না, এখন আমরা ইন্টেলেকচুয়াল সংগ্রাম করবো। ইন্টেলেকচুয়াল সংগ্রাম করেছি, করছি দেশে বিদেশে, এটা আপনারাই সাক্ষী, আমার বলার প্রয়োজন নাই। সেই ২০০৯ থেকে এই সংগ্রাম জোরালোভাবে আমি অন্তত চালিয়ে যাচ্ছি বিভিন্ন দেশে। তবে কিছু তথ্য অনেক আগে থেকেই জানি, যেটা আমি বলেছি, অনেক সময় আপনারা ভুলে গেছেন। যেমন ধরুন ইলিয়াস আলীর ব্যাপারে আমি বহুবার বহু আগে বলেছি ইলিয়াস আলীকে মেরে ফেলা হয়েছে। কিন্তু যিনি বলেছেন যে উনি একজন, দেখেছেন আপনার সামরিক একজন লোক, উনি বলেছেন যে ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে সমুদ্রে নিয়ে, ওনার পেট কেটে ফেলে দেওয়া হয়েছে। আমি ওনার সাথে এই বিষয়টা একমত না। আমি জানি ইলিয়াস আলী, অনেক আগে আপনাদের ভিডিওতে বলেছি, একবার না একাধিকবার, যে ইলিয়াস আলীকে মেরে ফেলা হয়েছে। এমনকি সরকার পতনের পরে বলেছিলাম যে ইলিয়াস আলী আসবে না, যখন আয়নাঘর থেকে সবাই বেরিয়ে আসছিলাম যে ইলিয়াস আলী আসবে না। খুব নির্ভরযোগ্য তথ্য থেকে জেনেছিলাম যে ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছিল ভারতে নিয়ে গিয়ে, এবং সেখানে তাকে একটি ড্রামে ফেলে টুকরো করে সেটা অ্যাসিড দিয়ে গলিয়ে দেওয়া হয়েছিল। বোধহয় ন্যাশনাল ইন্টারেস্টের কারণে এবং ভারতের সাথে আমাদের সম্পর্কের টানাপোড়েন কোন পর্যায়ে যায় সেটার উপর ভিত্তি করে উনি বোধহয় এই কথাটা গোপন রেখেছেন, বা হত্যা করেছে সমুদ্রে নিয়ে বলেছেন, কিন্তু আসলে হত্যা করেছে কিন্তু সমুদ্রে না। এটা আমার মধ্যে ওনার মধ্যে ইনফরমেশনের পার্থক্য আছে। আরেকটা বিষয় হচ্ছে, গতকাল বঙ্গবন্ধু একজন খুনিকে যে গলা কেটে হত্যা করা হয়েছিল এবং শেখ হাসিনা তার বুকে পা রেখেছিলেন, সেটাও আমি অনেক আগে থেকেই জানি। এবং সেখানে একটা নাম যিনি এই বিষয়ে সবচেয়ে বেশি তথ্য জানেন, আজিমপুরে থাকেন এবং প্রতিটা ফাঁসির সময় উনি উপস্থিত ছিলেন, সেটার নামটি আমি বলে দিচ্ছি, তার নাম হচ্ছে অমিতাভ। আপনারা একটু খোঁজ করলে পেয়ে যাবেন। ওই সময় অমিতাভ নামে কে চাকরি করতো, কী করতো, যারা এই বিষয়ে সংশ্লিষ্ট, জেল এবং ওই ফাঁসি যেখানে দেওয়া হয়েছে ওগুলো একটু সার্চ করেন, পেয়ে যাবেন অমিতাভকে। যাই হোক, ওনার বোধহয় মেয়ে এখন আমেরিকায় থাকে, যতটুকু আমি জানি। আরেকজনের বুকে শেখ হাসিনা পা রেখেছিলেন তাকে ফাঁসিতে ঝোলানোর পর, সেটা হচ্ছে সাকা চৌধুরী। এই আরেকটা নাম আপনাদেরকে বলে দিলাম, সাকা চৌধুরীর বুকে পা রাখা হয়েছিল। আমি কেন বর্তমানে সমন্বয়কারীদের উপরে আমার একটু অভিমান করেছি বা রেগেছি বা ক্ষুব্ধ কেন? এর মূল কারণ হচ্ছে তারা বেশি বাড়াবাড়ি করছে, সব বিষয়ে সামাজিক ভিজিল্যান্টের কাজ করছে। এই ভিজিল্যান্টের কাজ করলে দেশে নৈরাজ্য সৃষ্টি হবে এবং সরকার চাইছে যে যেহেতু ভারতীয় আগ্রাসন থেকে বাংলাদেশকে মুক্ত করার কাজ চলছে, সেই ক্ষেত্রে সরকার চাইছে নন ভায়োলেন্ট একটি ইসলামিক গোষ্ঠী তাদের পাশে থাকুক, কারণ ইসলামিক গোষ্ঠীরা সিরিয়াসলি অ্যান্টি ভারতীয় হয়। ওনারা অ্যান্টি ভারতীয় সেন্টিমেন্ট এই মুহূর্তে সরকারের প্রয়োজন আছে, এই জন্য সরকার এদেরকে সাথে রেখেছে। বাংলাদেশ আর্মিও এদের প্রতি সিম্প্যাথাইজার। তবে এই ফাঁকে কিছু মৌলবাদীদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, ভয়ঙ্কর টেররিস্টদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, যেটা ভয়ঙ্কর। তবে এদেরকে চাইলেই আবার আর্মি ধরতে পারবে। কিন্তু ছেড়ে দেওয়ার পাশাপাশি ১/১১ কিছু সরকারকে নিয়ে সেখানে ব্যালেন্স করা হয়েছে। এটা এখানে চেক অ্যান্ড ব্যালেন্স চলছে।
এটার মূল কারণ হচ্ছে অ্যান্টি ভারতীয় সেন্টিমেন্টটাকে চাঙ্গা রাখা এবং ভারতের বিরুদ্ধে একটা বাংলাদেশ একটা উল্টো একটা আমরা হিচে যাওয়ার, রাজনৈতিক হিচে যাওয়ার আমরা প্রসেসে আছি। সব কিছু মিলে তাই এটা প্রয়োজন। এবং বাংলাদেশের ভেতরে যে ভারতীয়রা ঢুকে তারা যে কি ভয়ঙ্কর কাজ করেছে এটা তো একটা একটা করে বেরিয়ে আসছে এবং ডক্টর ইউনূসের কালে সেটা সম্ভব হবে। তবে বাংলাদেশ যে একটি সার্টেন ইসলামিক গ্রুপ যে তারা ক্ষমতায় চলে গেল চোখের সামনে, এখন পর্যন্ত আপনারা কেউ ধরতে পারছেন না, আমি এতে অবাক হচ্ছি। তাসলিমা নাসরিনও ধরতে পারেননি। ওনাকে দোষ দেওয়ার দরকার নেই, কারণ উনি তো ভিকটিম হয়েছেন মৌলবাদীদের এবং তারই একজন শত্রু এখন মন্ত্রী পর্যন্ত হয়ে বসে আছে। এনিওয়ে, ভালো থাকেন, আবার কথা হবে।